তো হাই ফ্রেন্ড, গুড আফটারনুন। তো তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আমি আজকে যাচ্ছি ধনিয়াখালী সিমলা। তো ধনিয়াখালী সিমলায় আজ পুজো আছে, রক্ষাকালী পুজো আছে। তো আজ হচ্ছে শনিবার। তো তোমাদের আগের দিন বক্স বাঁধা ভিডিও দেখিয়েছিলাম আর বলেছিলাম যে কী কী সেট আসছে। তো ওখানে দুটো সেট আগের দিন আসেনি কো, মোজাম সাউন্ড সেন্টার আর সুরবানি মাইক। তো আজকে আসছে এবং ওখানে মোট 6টা সেট আছে। আর এখন ওই 6টা সেট কি করছে না করছে টোটালটা তোমাদের দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের অসংখ্য ধন্যবাদ। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর আমরা মানে এই মাঝনাদের কাছাকাছি আছি, তো যাচ্ছি, গিয়ে ওখানে দেখাচ্ছি এখন বক্সগুলো কী করছে না করছে, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর তোমাদের বলে দিই যে ওখানে আজ শনিবার আর কাল রবিবার, কাল ভোরে কম্পিটিশান আছে, ঠিক আছে? ভোরে বলতে সকালের দিকে হয়। তো যা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। তো দেখতেই পাচ্ছ পঞ্চা ওখানে ইন্ট্রো বানাচ্ছে আর আমি এখানটায় বানাচ্ছি। চলো দেখতে থাকো, ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের। Hi friend, good evening. তো চলে এলাম সিমলা, ধনিয়াখালী সিমলা। তো দেখতেই পাচ্ছ সামনে গেট আছে আর সুরবানি মাইকের নতুন 30 ফার্স্ট ফিল্ড তো এইখানেই আছে। আর তোমরা জানো যে আমি তোমাদের বলেছিলাম, ঠিক আছে? তো এই মাত্র এলো, তো বক্সটা আনলোড হচ্ছে, তোমাদের দেখাবো, ঠিক আছে? আর চেকিংয়ের ভিডিও তো আসবেই, তো দেখতে থাকো। আর সামনে তারপরে সুরবানির পর মোজাম আছে, মোজাম সাউন্ড সেন্টার। মোজাম সাউন্ড সেন্টারের বক্স বাঁধা হয়ে গেছে, চোঙও বাঁধা হয়ে গেছে, মানে প্রায় সব কিছু মানে রেডি হয়ে গেছে। তো সবাই দেখতে পাচ্ছ, সবাই এখানে সবাই সুরবানি মাইককে দেখার জন্য কত সবাই ওয়েট করছে অনেকক্ষণ ধরে। তো দেখতেই পাচ্ছ। আর মোজাম সাউন্ড সেন্টারের ওইদিকে মোটামুটি সব কিছু বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে হয়তো চেকিং করবে। আর এখানে সুরবানি মাইক দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ সুরবানি মাইক। তো দেখতে পাচ্ছ আনলোড করছো মেশিনটা, তো তোমাদের দেখাবো, দেখতে থাকো। তো এদিকে তিরপল চাপা দেওয়া আছে, আর এদিকে সব স্টেবিলাইজার, মেশিন সেট আপ, এদিকে সব মেশিন সেট, দেখতে থাকো, দেখতে পাচ্ছ মেশিন সেট আপ। আর ইমনদা বসে আছে এখানে। এদিকে তো হ্যালোজেনটা জ্বালাবে, তারপর এখানে বাঁধাবাঁধি করবে। আর এখানে সুমনদা, আর এখানে মোজাম সাউন্ড সেন্টার, ওখানে প্রায় সব কিছু রেডি হয়ে গেছে, ঠিক আছে? দেখাবো, দেখতে থাকো।
আর ওখানে বাজছে kishor mike. Mojam sound সেন্টারের মোটামুটি সব রেডির দিকেই, মেশিনপত্র দেখছো লাটানো হয়ে গেছে। আর হচ্ছে সামনে হয়তো পেটের চোঙ বাঁধছে দেখতে পাচ্ছ, আর বাকি চোঙগুলো সব এই দিকটা রেখেছে। চলো দেখতে থাকো, তোমাদের সব সেটগুলো কি করছে না করছে টোটালটা দেখাবো। সবাই ওয়েট করছে দেখছো, এসব পেটের চোঙ বাঁধা হচ্ছে। আর kishor mike বাজছে, দেখাবো, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এরাও এসেছে,
Kishore Mike, Kishore Mike, Kishore Mike, Raigram, Raigram, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
kishor mike এসেছে দেখতে পাচ্ছ। সামনে বাপি সাউন্ডের এই মাত্র বাজাতে চালু করবে, আর সামনে বাজছে khapima sound. তো তোমাদের দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ
আমি পাগল হয়ে গেলি, দেখে আমি পাগল হয়ে গেলি।
ওদিকে সাউন্ড তো এদিকে আছে sound king কি আছে দেখাবো, তোমরা দেখতে থাকো। sound king বন্ধ আছে না চালু আছে পাচ্ছি না, বুঝতে পারছি না। তো দেখছি বন্ধ আছে না চালু আছে, ঠিক আছে দেখতে থাকো। sound king, তো সামনে sound king আছে।
আসল খেলাতে এবার
তোমরা দেখতে পাচ্ছ সাউন্ড কিংও বাজাতে চালু করলো। তো এদিকে khapima sound আর bapi sound বাজছে, আর এদিকে
ফেসবুক বল, যেখানেই সার্চ করবি সাউন্ড কিংকে দেখতে পাবি। বক্সের পিছনে থাকবে পাপাই। আর এটা তো ভালো করে জানিস, কম্পিটিশনের মাঝে পাপায়ের সামনে পড়লে তাকে আচ্ছা তারে ঠাপায়। পাপায়ের সামনে পড়লে তাকে আচ্ছা তারে ঠাপায়। সাউন্ড যতটা জানিস তার থেকে বেশি খতরনাক আমি।